এখন বাজে সাড়ে দশটা, আবারও রেডি হয়ে বেরিয়ে গেছি। পরার ইচ্ছে ছিল কিন্তু ও কাজ থেকেই আসলে এত দেরি করে, আর শাড়ি পরার এনার্জি নেই, মাথার যন্ত্রণা হচ্ছে, ওই জন্য কুর্তি পরেছি। ওদের দুজনের সাথে আমার ম্যাচ করেনি আজকে। সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমরা এখন নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি। ওদের দুজনের ভালো এ হয়েছে। তো চলে এসেছি কাকার বাড়িতে। দেখো সামনেটা আবার এখন বেলুন দিয়ে গেট করা হয়েছে, সকালে তো হয়নি, এখন এটা করা হয়েছে। আর অদ্রিকার শুভ অন্নপ্রাশন লেখাটা খুব সুন্দর। চলো ভিতরে যাই। আমাদের দেশের বাড়িতে আরও এখনও অনেক মামার সাথে আলাপ হতে শ্রীর বাকি আছে। শ্রীর মামা আর মাসি তো প্রচুর, আজ এই মামার সাথে আলাপ হলো। মামাজিকে দাও।
এটা যেরকম সুতো দিয়েছে সেরকম তুলে যাচ্ছে।
ও ভাই, আঙুল ধরলে হবে না, নিতে হবে। ফোন রাখো। কই গো, কই?
আর ঘাড়ে হাত দিয়ে
কি গো, কি? আমি দেখিয়ে দেখিয়ে খাচ্ছি।
ওই মেয়েকে কোথায় রেখে এলি? ওই মেয়েকে কোথায় রেখে এলি?
কে চালিয়ে আসছে? ও ভাই,
না, পাতাটা পাতাটা দেখাও যে দুই দুঃখের সংসার কিছু নাই।
আয়ো কায় লগো।
ভালো কি দুলোক? হ্যাঁ, মাথা খারাপ। ঐশ্বর্য রায় আমাদের খাচ্ছে লেগ পিস। হ্যাঁ হ্যাঁ কি আম মা মাসি,
ওরা অপমান করছে তোকে, বিচ্ছিরি তুই দেখতে বলে ওরা ঐশ্বর্য রায় এইটা ওইটা বলে।
এ তুমি খেপিছ? হ্যাঁ বাবা হাসি, তোমার কি হাসি? হ্যাঁ উপরে হাওয়াটা জোর দেয় বলে হাসি জোর বাড়ায়নি গো।
এতক্ষণ তো হাসি মজা অনেক হয়েছে, এবার একটু নিজের রেলা মেরে ক্যামেরা ধরে খেয়ে নিলাম। রাতের মেনুতে ছিল চানা মশলা, নান আর চিকেন কাটলেট আর স্যালাড আর বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা যেরকম থাকে। তারপরে হচ্ছে স্যাডমলা, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। তারপর আইসক্রিমও ছিল, কিন্তু আইসক্রিমের ফ্লেভারটা আমার ভালো লাগেনি, তাই এক চামচ খেয়ে আর পুরোটা খাওয়া হলো না।
হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি।
তোমার তোমায় বলে দিচ্ছি শোনো,
বাবা তুমি তুমি জানো আমাকে অবাক হয়ে দেখবে।
পাঁচ ছটা ফোঁটা দেওয়ার সেই একদম চন্দন যখন ঘুরিয়ে
চলো টাটা, বাই বাই। ও কাকিমা আসি, টাটা।
এখন আমার স্নান হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে, প্রায় নয় পুরো পাক্কা সাড়ে বারোটা বাজে। তো শ্রীকেও স্নান ফ্নান করিয়ে ওকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি। আজকে ও সকাল থেকেই ঘুম ভেঙে গেছে, আর ঘুম মানে হচ্ছে না, ঘুমোয়নি। কারণ হচ্ছে সকালবেলা কাকা ফোন করেছিল, আজকেও রেডি হয়ে গেছি। রেডি মানে ওই আমার স্কার্টটা পরলে আমার বেশি কমফোর্টেবল হয়, তো সেই জন্য কাকার বাড়িতে যে যে কোনো অনুষ্ঠান হলেই, মানে আমার বাপের বাড়িতে হোক কিংবা কাকার বাড়িতে হোক কিংবা দেশের বাড়িতেই হোক, যেখানেই হোক, মানে পরের দিন একটা খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই জন্য কাকা সকালবেলা ফোন করে আমাকে বললো যে দুপুরে ওখানে নিমন্ত্রণ। তো আমার কর্তা তো রান্না করে আজকে আর রান্না করেনি, বললো আমি হোটেলে খেয়ে নেবো। তো কাজে চলে গেছে, আজকে আর রান্না হয়নি সকালে, কালকেও রান্না করে নিয়ে গেছিলো। আর এখন রেডি হয়েছি, আবারও যাবো ওখানে কাকার বাড়িতে, সবাই আছে। আজকেই প্রায় বিকালের দিকে সবাই চলে যাবে। তো একটা জিনিস দেখাই তোমাদেরকে, আজকে উঠে মনে হচ্ছে এবার থেকে এরকম একটু সকাল সকাল উঠে সব কিছু মানে জামা কাপড় কাচাকুচি, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এরকম ফ্রেশ হয়ে নিয়ে এবার থেকে একটু করে ভিডিও বানানো যাবে। আইভিএফ সম্পর্কে তোমরা যে ইনফরমেশানগুলো জানতে চাও সেগুলো আমি মানে বারবার চেষ্টা করি সন্ধ্যেবেলার দিকে বসার জন্য, কিন্তু সেটা আর হয় না। তো এই আজকে যেমন এখন কথা বলছি সেরকমই ওইটা হচ্ছে শ্রীকে আমার সেজো পিসি দিয়েছে। মেজো পিসি সকালবেলা এসেছিলো, মেজো পিসির হাত দিয়ে সেজো পিসি এটা কিনেছে কালকে রাত্রিরে, যেহেতু আর শ্রীকে সবাই প্রথমবার দেখছে, দেখে অনেক ওর জামা হয়ে গেছে অনেক। আমার কর্তা তো মানে হাসতে হাসতে বলছে যে ওকে সবাই এত জামা দিচ্ছে যে আমাকে প্রায় এক বছর জামা কাপড় কিনতে হবে না। আমি কিনি, মানে আমার শখ অনুযায়ী, আমার যেরকম প্রয়োজন অনুযায়ী আমি সেরকম কিনি। সবাই এটা সেজো পিসি কালকেই গিয়ে আন্দুল থেকে কিনে এনে কালকেই দেবে বলছিলো রাত্রিবেলা। আমি বললাম যে থাক এখন। আর রাত্রিরে এসে আর কন্টিনিউ করা হয়নি, রাত্রিবেলা ওখানেই এসে আগে চেঞ্জ করে, কারণ শ্রী ঘ্যান ঘ্যান করছিলো, ওখানে কান্নাকাটি করছিলো। আসলে ও এগারোটার সময় ঘুমিয়ে পড়ে, টানা ঘুমোয়, সেই ভোরবেলা তিনটের দিকে নয় ছটার দিকে ওঠে এখন। আর এখন ঘন ঘন ওঠে না, আগে যেমন ছোটোবেলায় একবার তিনটের সময় নয় চারটের সময় উঠতো, তারপরে আবার ছটার সময় উঠতো, আবার আটটার সময় উঠতো, এরকম। এখন সেটা আর হয় না, এখন মানে পুরো পাক্কা ছটায় ওঠে আর নচেত পাঁচটার দিকে ওঠে, এই একবারই, তারপরে আবার নটা সাড়ে নটার দিকে। তো সেরকমই কালকে ও ঘুমিয়ে পড়েছিল ওখানে, ঘুম পাড়িয়ে দেখে খেতে গেছিলাম। তারপরে নিচে যখন আসি, আমার কর্তা তো আগেই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ও আগে ওকে নিয়েছে, তারপরে ঘ্যান ঘ্যান কাঁদছিল দেখে আমরা বললাম তাহলে চলো খিদে পেয়েছে ঘরে গিয়েই খাওয়াবো একেবারে, জাস্ট এইখান থেকে জাস্ট এইটুকুনি, সেই জন্য দু মিনিটের হাঁটা পথ। তো সেই জন্য ঘরে এসে দেখলাম যে না ওর পেট ভর্তি আছে, ঘুমটা হচ্ছে না বলে তাই জন্য। তারপরে ও ঘরে এসে আবার ঘুমটাও ভেঙে গেলো, বাবার সাথে খেলা হলো অনেকক্ষণ, তারপরে দেড়টা নাগাদ ঘুমোলো। আমারই ঘুমটা হয়নি, ওর বাবা তো অনেকক্ষণ খেলে, তারপরে বললো না তুই এবার ধর আমি এবার একটু ঘুমোই বলে ও পাশ ফিরে ঘুমিয়ে গেল। আমি ওকে নিয়ে বসেছিলাম, তারপরে ও ঘুমোতে, তারপরে আমি ঘুমালাম। তো চলো আজকে ওখানটা যাব। আর সবাই মিলে একসাথে থাকলে বেশ হই হুল্লোড় হয়, আনন্দ মজা হয়, সেটা আমার ক্যাপচার করতে ভীষণ ভালো লাগে, এটা আমার আলাদা একটা ভালো লাগা। তো চলো ওকে রেডি করি, তারপরে বেরোই, তারপরে ওখানে গিয়ে আবার স্টার্ট করবো। এখন বাজে একটা, আমার শ্রীমা সোনামা উঠে পড়েছে, এখন আমরা যাবো বেরো বেরো আবার। আজকে আর ওকে জামা ফামা ওই নতুন জামা কিছু পরাইনি, যেগুলো ঘরে পরে সেগুলো পরিয়ে নিয়ে যাচ্ছি, কারণ এগুলোতে বেশি কমফোর্টেবল, সেই জন্য ও একটু ভালো যাতে থাকতে পারে, কারণ প্রচণ্ড গরম, পিছনটা কেমন লাল লাল লাগছে। চলো বেরোই। বেশি হাত নাড়ালে কিন্তু বমি। দাঁতটা দেখা, দাঁতটা দেখা, দাঁতটা দেখা শোনা করো। কাকার বাড়িতে এসে কালো জাম খাওয়া হয়ে গেছে আজকে, এখন ভাত খেতে যাবো। চ ওই দিশা, চলো ভাত খাবে তো, তোমার এবার থেকে ভাত খাওয়ার দিন শুরু।
বল। হ্যাঁ, এই তো বসে আছি, কখন আসবি?
ওরকম করো করো, বসেছি যে করো।
ছাড়ো। কি গো,
এদিকে এদিকে।
তুমি ভাত খাবে তো এবার? তুমি এবার থেকে ভাত খাবে তো? চলো
এই তো
চ চ ওকে নিয়ে চ, ভাত খাওয়াবো। চলো। কি রান্না হয়েছে আজকে?
চুল কার হাত ঝাড়ে তুলে গেলি।
এক কড়া টক। এটা কি গো, বাঁধাকপি? হ্যাঁ,
ও পিসি
ভাত নিচে ফেলে দিয়ে এখন থালার ওপরে হামলে পড়েছে, ভাত খাবে। সব থালা উল্টে দিয়েছে। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, থালাটা খেয়ে নে। হ্যাঁ কই গো? এই যে, এই যে, এদিকে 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 এদিকে।
যেহেতু অনেকটাই দূরে যেতে হবে, সুদূর মেদিনীপুর, সেই জন্য সবাই দুপুরে খাওয়া দাওয়া করেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিল। এখানে পিসি, জেঠিমা, দাদা, জেঠু, বড় জেঠু রয়েছে, বড় জেঠিমা রয়েছে, সবাই একসাথে প্রায় খেতে বসে গেছে এখানে।
চল সোনু বেবি, সোনু বেবি, এখানে সোনা বেবি। সবাই খেতে বসে গেছে এখন, সব তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে, বাড়ি যাবে বলে। সোনা আমার ঘুম পেয়েছে, একবার করে যেই আওয়াজ পাচ্ছে চোখ খুলে যাচ্ছে। তাই তো, তাই তো। চল ফোনটা নিবি, ফোনটা নিবি?
শেষে একটুখানি প্রায় মনটা খারাপই হলো, কারণ আমি উপরে ছিলাম, পিসিরা জানে না, সবাই প্রায় চলে গেছে, কারোর সাথে শেষে আর আমার দেখা হয়নি।
সব থেকে বড়, তারপরে ভনবাড়ি, তারপরে ছাড় আছে।
ও ভালো দেখে যখনই ভিডিও বা ওদিকে
ফোনটাকে এইদিকে আনো, তারপরে ওইদিকে আনো, এদিকে মুখ ওইদিকে। আরে ফোন দেখতে হবে না, আরে এইদিকে ঘোরো।
ও দেখবে,
হ্যাঁ ওই এইদিকে ঘোর।
ঠেলে দিচ্ছ, নিজেকে দেখবে। দেখো ভালো করে দেখো, চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন প্রায় সাড়ে চারটে বাজে। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, পিসিরা সবাই চলে গেছে। ঘর এখন ধরতে গেলে কাকার বাড়ি এখন খালি, আমরা রয়েছি কুটুম, সব থেকে তো দূরের কুটুম। আমরাও এখন আমরাও এখন রওনা দেব।
থেকে কাছে উঠে তুমি
আবার রাত্রিরে কাকা আসতে বলেছে, দেখা যাক যদি কর্তা আসে তাহলে আসবো।
কর্তাটা কি?
কর্তাটা কে বলতো? কে বল কর্তা কে? কর্তা মশাই। এইদিকে দেখো শোনো মা,
মামা দাদু বলুন।
এগুলো মামা,
আমার আমার কর্তা মশাই
তোমার মামা
শালা, আমার বর, তোর পিসো,
এর করতে পারবো
আমার কর্তা মশাই, ওর পাপা, ওর বাবা, ওর দাদা, ড্যাডি, মাম্মা, পাপা, দাদা, বাবা, কাকা। চলো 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 ঘরে চলো।
দুপুরে খাওয়া দাওয়া করে যে শেষ খাওয়া তা কিন্তু নয়, আবারও রাতে খাওয়া দাওয়া ছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটুখানি কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.